হ্যালো বন্ধুরা, আসুন সবাইকে দেখিয়ে দিই আমার অনলাইন শপ কেমন হলো। This is the only for platform of online. এখান থেকে অনলাইন সেলিং হয়। হ্যাঁ, আউটলেট অবশ্যই আপনাদের জন্য রেডি হয়ে যাবে, সেটা আন্ডার কনস্ট্রাকশন আছে, সেটাতে একটু সময় লাগবে এক দু তিন বছর, কারণ কনস্ট্রাকশনের কাজ অবশ্যই সময় লাগে নতুন বিল্ডিং তৈরি হতে। এটা জাস্ট অনলাইন শপ, এখানে বাইরের কেউ অ্যালাউ নেই, এখানে শুধুমাত্র অনলাইন হবে এবং এখান থেকে আপনারা অনলাইন পারচেসিং করতে পারবেন। আন্তারাস ফ্যাশন বুটিক চ্যানেল থেকে ডিরেক্টলি ভিডিও দেখে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। এবং এই এটা কিভাবে আমরা রেডি করলাম, আমি ডিজাইন কেমন করলাম, সেটা আপনাদের সামনে জাস্ট শেয়ার করব। একদম সোবার সিম্পল ম্যাটার, সিম্পলভাবে আমি এটাকে চয়েস করেছি এবং প্রত্যেকটা জিনিস এটার সঙ্গে এটা ম্যাচিং করে জাস্ট উডেন কালারের দেওয়া হয়েছে এটার বিটগুলো, এবং মিডিলটা দিয়েছি আমি একদম হোয়াইট কালারের মধ্যে মার্বেল স্টাইলে। নিচে তো টাইলস বসানোই আছে, গোদরেজের এসি বসানো হয়েছে, new update smart A C. Then সেলফগুলোতে এখানে ডোরগুলো করা হয়েছে সানমাইকার দিয়ে এবং কাচের ডোর লাগানো হয়েছে, আর সেলফগুলোতে করা হয়েছে আলাদাভাবে সুন্দর করে ডিজাইন করে ব্রাউন কালারের সানমাইকার। এখানে লাগানো হয়েছে স্পট লাইট, হ্যালোজিন, তারপরে এখানে তো আরও এক্সট্রা লাইট আছেই, স্লিং লাইট আছে, এবং এই বক্সগুলোতে ছোট ছোট টুনি লাগানো হয়েছে। আরও সাজানোর জন্য তো সময় আরও বাকি আছে, ডেকোরেট আরও করতে হবে। যতটুকুনি করেছি আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যখন আমি প্রোডাক্ট রেডি করে দিয়েছি তার লুকসটা কেমন হলো। এই শেলফগুলো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরোটাই ভরে গেছে এবং এখান থেকে সিসি ক্যামেরা লাগানো হয়ে গেছে। আর এখানে সুইচ বোর্ড, এই যা এইখানে আয়না লাগানো হয়েছে। এটা হচ্ছে বক্স। এটা আমার অনলাইন প্ল্যাটফর্ম, এখান থেকে আমার ভিডিও শ্যুট হয়, তো এখান থেকেই আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। Thank you.